নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব মধ্যযুগের বাংলা সাহিত্য থেকে চণ্ডীদাসের অনুরাগ পর্যায়ের একটি গুরুত্বপূর্ণ পদ এমন পিরীতি কভু নাহি দেখি শুনি, এই পদটি নিয়ে আলোচনা করব এবং আমরা দেখে নেবার চেষ্টা করব চণ্ডীদাসের এই অনুরাগের পদটির বিশেষত্ব কোথায় এবং একই সঙ্গে এটিকে অনুরাগের মধ্যে আমরা ফেললেও এর কি অন্য কোনো তাৎপর্য আছে, সেই জায়গাটাকেও কিন্তু আমরা আজকে দেখে নেবার চেষ্টা করব। তো সকলকে স্বাগত জানাই এবং যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের আলোচনা যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। তো শুরু করা যাক। প্রথমেই বলি যে পদটিকে আমরা আগে একটু যদি পড়ে নিই, তো এই পদের বিষয় কী আছে আগে একটু দেখে নেওয়া যাক। কবি বলছেন, এমন পীরিতি কভু নাহি দেখি শুনি, পরাণে পরাণে বান্ধা আপনা আপনি, দুহু করে দুহু কাঁদে বিচ্ছেদ ভাবিয়া, আর তিল না দেখিলে যায় সে মরিয়া, জল বিনু মিন যেন কবুহ না জিয়ে, মানুষে এমন প্রেম কোথা না শুনিয়ে, ভানু কমল বলি সেহ হেন নয়, হিমে কমল মরে ভানু সুখে রয়, চাতক জলদ কহি সে নহে তুলনা, সময় নহিলে সে না দেয় এক কণা, কুসুমে মধুপ কহি সেহ নহে তুল, না যাইতে ভ্রমর আপনি না দেয় ফুল, কিছার চকর চাঁদ দুহু সম নহে, ত্রিভুবনে হেন নাহি chandidas কহে। এই যে পদ অনুরাগ পর্যায়ের, রাধা এবং কৃষ্ণ তাদের পরস্পরের ভালোবাসা কতখানি গভীর, সেই গভীরতাকে এই পদের মধ্যে দেখানো হয়েছে। আমরা জানি যে পূর্বরাগ থেকে অনুরাগ, এই পূর্বরাগ হচ্ছে প্রেমের প্রাথমিক স্টেপ, যেখানে নায়ক কিংবা নায়িকা পরস্পরকে দেখে কিংবা পরস্পরের কথা শুনে তাদের পরস্পরের প্রতি হৃদয়ে যে প্রথম ভালো লাগা, তাকে আমরা বলি পূর্বরাগ। এই পূর্বরাগেরই যখন গাঢ়তা প্রাপ্ত হয় পূর্বরাগ, তখন তাকে আমরা অনুরাগ বলতে পারি। এখানে রাধাকৃষ্ণের প্রেমের মধ্যে সেই অনুরাগের ছোঁয়া রয়েছে, যেখানে তাদের প্রেম আরও গভীরতা পেয়েছে, যেখানে তারা একে অন্যের আলিঙ্গনের অবস্থায় একে অন্যকে থাকা সত্ত্বেও তাদের যেন তৃপ্তি ঘটছে না, কোথাও যেন তাদের মনে হচ্ছে যে তারা বোধহয় বিচ্ছেদের ভাবনায় তারা যেন আশঙ্কিত প্রতি মুহূর্তে। কবি বলছেন যে তারা একে অন্যকে জড়িয়ে রয়েছেন, আলিঙ্গনাবদ্ধ অবস্থায় রয়েছেন, কিন্তু তবু যেন তারা বিচ্ছেদ ভাবনায় তাদের মন সর্বদাই শঙ্কিত। এবং তাদের এই যে বিচ্ছেদ ভাবনায় শঙ্কিত প্রেম, সেই প্রেম যে গভীরতা নিয়ে দেখা দিয়েছে, চণ্ডীদাসের মতে এই রকম প্রেমের কোনো তুলনা জগতে নেই।
আমরা দেখতে পাব চণ্ডীদাস একের পর এক উপমা ব্যবহার করেছেন এবং প্রত্যেক ক্ষেত্রেই সেই উপমা দিয়ে জগতে যে সমস্ত সম্পর্কগুলোর একটা তুলনা আমরা করি প্রয়োজনে বিভিন্ন ক্ষেত্রে, সেই তুলনাগুলোকে তিনি এনেছেন, অর্থাৎ সেই সম্পর্কের জায়গাগুলোকে এখানে উপমা হিসেবে ব্যবহার করেছেন। কিন্তু প্রতি ক্ষেত্রেই এখানে যিনি কৃষ্ণ এবং রাধা, যাদেরকে ঘিরে এই প্রেম, যাদের প্রেমকেই তিনি তুলনা করছেন, অর্থাৎ যাকে আমরা বলতে পারি উপমেয়, সেই উপমেয়কেই তিনি কিন্তু উৎকৃষ্ট করে দেখিয়েছেন। আমরা দেখি যে অলঙ্কার শাস্ত্রে ব্যতিরেক বলে একটি অলঙ্কার রয়েছে, যেখানে উপমেয়কে উপমান অপেক্ষা উৎকৃষ্ট কিংবা নিকৃষ্ট করে দেখানো হয়। এখানে আমরা দেখতে পারবো যে রাধাকৃষ্ণের প্রেমকে জগতে আরও কিছু, যেগুলো বলা যেতে পারে খুব গাঢ় সম্পর্কের যে দৃষ্টান্তগুলো আমাদের সমাজে, আমাদের পৃথিবীর ইতিহাসে রয়েছে, সেই সম্পর্কগুলোর সঙ্গে তুলনা করে প্রতি ক্ষেত্রেই কবি সেই সমস্ত সম্পর্কগুলোকে নাকচ করে দিয়েছেন, যে সেই সম্পর্কগুলোকে যতই গাঢ় বলে মনে করা হোক, রাধাকৃষ্ণের প্রেমের যে গাঢ়তা, কোনো ক্ষেত্রেই সেগুলো সেই রাধাকৃষ্ণের প্রেমের গাঢ়তাকে ছুঁতে পারবে না। রাধাকৃষ্ণের প্রেম এই সমস্ত ক্ষেত্র থেকে, এই সমস্ত উপমাগুলোর থেকে অনেক বেশি এগিয়ে, অনেক বেশি আলাদা, অনেক বেশি গভীর। যেখানে তিনি বলছেন যে রাধার কৃষ্ণ প্রেমের গভীরতা কেমন না, ঠিক যেমন তিনি বলছেন প্রথমে যে জল বিনু মিন যেন কবহু না জিয়ে, অর্থাৎ মাছকে যেমন জল থেকে বিচ্ছিন্ন করলে সে বাঁচে না, জলই তার বেঁচে থাকার ক্ষেত্র, জীবন। রাধা এবং কৃষ্ণ তাদেরকেও বিচ্ছিন্ন করলে তারা বাঁচতে পারবে না। রাধা এবং কৃষ্ণ একে অন্যের কাছে জল আর মাছের মতো, তাদের কাছে বেঁচে থাকার অবলম্বন হচ্ছে তারা দুজনে দুজনের ক্ষেত্রে বলা যেতে পারে অপরিহার্য। জলের সঙ্গে মাছের যে সম্পর্ক, রাধার সঙ্গে কৃষ্ণের সম্পর্ক অনেকটা তাই। এবং তারপর তিনি আনছেন কিছু দৃষ্টান্ত। এই প্রথম দৃষ্টান্তটাকে আমরা শুধুই উপমা বলতে পারি, যে জল বিনু মিন যেন কবহু না জিয়ে, ঠিক তেমনই আমাদের রাধার কৃষ্ণপ্রেম। কিন্তু তারপরে তিনি বলছেন মানুষে এমন প্রেম কোথা না শুনিয়ে, যেখানে তিনি কিছু দৃষ্টান্ত নিয়ে বলছেন ভানু কমল বলি সে হেন নয়, সেহ হেন নয়, হিমে কমল মরে ভানু সুখে রয়। অর্থাৎ আমাদের সূর্যের সঙ্গে পদ্মের একটা সম্পর্কের কথা বলা হয়। জগতে যে সম্পর্কগুলো গভীর বলে মনে করা হয়, সূর্য এবং পদ্মের সম্পর্ক তাই, কারণ সূর্য উঠলে পদ্ম ফোটে। কিন্তু কবি বলছেন শীতকালে হিমে কমল মরে ভানু সুখে রয়, শীতে তো পদ্ম আর ফোটে না, পদ্ম মারা যায়, কিন্তু সূর্য তো তার ওঠা থেকে, তার কিরণ বিকিরণ থেকে, অর্থাৎ নিজেকে বিকশিত করা থেকে বিরত থাকে না।
পদ্ম মরে গেলেও সূর্য কিন্তু প্রতিদিন ওঠে। অর্থাৎ সূর্যের ওঠা আর পদ্মের প্রস্ফুটিত হওয়া, এই সম্পর্ক যতই গভীর হোক, শীতকাল এলে কিন্তু আর পদ্ম বেঁচে না থাকলেও সূর্যের বিকশিত হওয়ার ক্ষেত্রে, তার প্রতিদিন উদয় হওয়ার ক্ষেত্রে কোথাও কিন্তু আটকায় না। ফলে সূর্য আর পদ্মের সম্পর্ক যতই গভীর বলে মনে করা হোক, সেখানেও খাদ আছে। কিংবা তিনি বলছেন যে চাতক জলদ কহি সে নহে তুলনা, সময় নহিলে সে না দেয় এক কণা। অর্থাৎ চাতকের সঙ্গে জলদ অর্থাৎ বৃষ্টির সম্পর্ক যতই গভীর বলে মনে করা হোক, চাতক এবং মেঘের প্রেম খুব গভীর, কিন্তু সেই চাতকের সঙ্গে জলদ অর্থাৎ আমরা এখানে সরাসরি যদি মেঘই ধরে নিই, তো সেই মেঘ এবং তা থেকে বৃষ্টির সম্পর্ক যতই গভীর বলে মনে হোক, কিন্তু মেঘ কখনোই সময়ের আগে জল দেয় না। চাতক জলদ কহি সে নহে তুলনা, সময় নহিলে সে না দেয় এক কণা। অর্থাৎ মেঘের সঙ্গে চাতকের সম্পর্ক আছে ঠিকই, কিন্তু চাতক যতই প্রার্থনা করুক, মেঘ তার সময় না হলে কখনো বৃষ্টি ঝরায় না। ফলে চাতকের সঙ্গে মেঘের সম্পর্ককে গভীর মনে করা হলেও সেখানেও কিন্তু একটা স্বার্থ কাজ করছে, সেখানেও কিন্তু একটা খাত রয়েছে। এছাড়া তিনি বলছেন, কুসুমে মধুপ কহি সেহ নহে তুল, না যাইলে ভ্রমর আপনি না দেয় ফুল। ভ্রমর ফুল থেকে মধু সংগ্রহ করে, ফুলের সঙ্গে ভ্রমরের একটা অঙ্গাঙ্গী সম্পর্ক আছে, কিন্তু ভ্রমর নিজে থেকে যদি না ফুলের কাছে যায়, ফুল কি তার মধু ভ্রমরের জন্য এগিয়ে দেয়? ফলে সেই সম্পর্কের মধ্যেও তো একে অন্যের একটা নিজস্ব অবস্থান কাজ করছে, একে অন্যের যেন স্বার্থ কাজ করছে। সেখানে কেউ কাউকে এগিয়ে দেয় না নিজেকে কারো কাছে, কারোর জন্য এক চুল নিজের জায়গা ছাড়ে না। ফলে সেখানেও সম্পর্কের মধ্যে যেন এই সমস্ত প্রাকৃতিক বিষয়গুলোর মধ্যেও যেন কবি প্রকারান্তরে যেন একটা সমাসোক্তি অলঙ্কারের মতো একটা চেতনা আরোপ করে বলছেন যে এরা প্রত্যেকেই স্বার্থপর। মধুপ অর্থাৎ আমাদের ভ্রমর যদি না এগিয়ে যায়, কখনোই ফুল নিজে থেকে এগিয়ে গিয়ে তাকে মধু দেয় না। তারা প্রত্যেকেই স্বার্থের দ্বন্দ্বে দীর্ণ, কিন্তু রাধাকৃষ্ণের প্রেমের মধ্যে কোনো স্বার্থ নেই। তাই তিনি শেষ পর্যন্ত বলছেন যে কি ছাড় চকর চাঁদ দুহু সম নহে, ত্রিভুবনে হেন নাহি chandidas কহে। এই যে বলছেন যে চাঁদ এবং চকরের সম্পর্কের কথাও যদি আমরা বলি, সে সম্পর্ক রাধাকৃষ্ণের প্রেমের সঙ্গে তুলনা করা যায় না। ত্রিভুবনে হেন নাহি chandidas কহে, রাধাকৃষ্ণের প্রেমের কোনো তুলনা হয় না। অর্থাৎ একাধিক আমাদের জগতের সম্পর্ক যেগুলোকে গভীর সম্পর্ক বলে ধরা হয়, অর্থাৎ পদ্ম আর সূর্যের, কিংবা চাঁদ ও চকরের, কিংবা ভ্রমর এবং ফুল, এদের যে সম্পর্কগুলোকে গভীর বলে মনে করা হয়, কিন্তু এদের গভীরতার মধ্যে খাদ আছে। এদের কোনো সম্পর্কের গভীরতায় রাধাকৃষ্ণের প্রেমের গভীরতার সঙ্গে তুলনীয় হতে পারে না। রাধাকৃষ্ণের প্রেমের গভীরতা আরও অনেক বেশি। তাহলে এখানে দেখা যাচ্ছে যে chandidas একাধিক উপমা নিয়ে এসেছেন, উপমা অর্থাৎ তুলনার প্রসঙ্গ এনেছেন, এবং উপমেয় অর্থাৎ রাধাকৃষ্ণের প্রেম অপেক্ষা ওই সমস্ত উপমানগুলো অর্থাৎ ভ্রমর এবং বলা যেতে পারে ফুলের সম্পর্ক, কিংবা আমাদের সূর্য এবং পদ্মের সম্পর্ক, এগুলো হচ্ছে, এই সম্পর্কগুলো হচ্ছে উপমান, আর রাধাকৃষ্ণের প্রেম তাদের সম্পর্ক সেটা হচ্ছে এখানে মূল বিষয়, অর্থাৎ উপমেয়। তাহলে উপমেয় অপেক্ষা উপমানকে এখানে নিকৃষ্ট করে দেখানো হয়েছে, অর্থাৎ উপমান অপেক্ষা উপমেয়কে, রাধাকৃষ্ণের প্রেমকে উৎকৃষ্ট রূপে দেখানো হয়েছে। ফলে এখানে যে তুলনাটা এসেছে তাকে যদি আমরা অলঙ্কার শাস্ত্রের ভাষায় বলি তাহলে বলতে হয় এখানে চণ্ডীদাস আসলে ব্যতিরেক অলঙ্কারের ব্যবহার ঘটিয়েছেন। কারণ ব্যতিরেক অলঙ্কার প্রসঙ্গে আগেই বলেছি আমরা, যেখানে উপমেয় অপেক্ষা উপমানকে উৎকৃষ্ট কিংবা নিকৃষ্ট করে দেখানো হয়। এখানে উপমেয় রাধাকৃষ্ণের প্রেম অপেক্ষা উপমান, অর্থাৎ যে সম্পর্কগুলোকে দেখানো হচ্ছে জগতের, সেগুলোকে নিকৃষ্ট করে দেখানো হয়েছে তাদের অপেক্ষা, অর্থাৎ সেই উপমানগুলো অপেক্ষা উপমেয় রাধাকৃষ্ণের প্রেমকে উৎকৃষ্ট করে দেখানো হয়েছে। তাহলে উপমেয় এখানে উপমান অপেক্ষায় উৎকৃষ্ট, উপমান নিকৃষ্ট। তাই এই তুলনা ব্যতিরেক অলঙ্কার এবং এই উপমা ব্যবহার করে তুলনার আশ্রয় নিয়ে চণ্ডীদাস আসলে জগতের মধ্যে রাধাকৃষ্ণের প্রেমের শ্রেষ্ঠত্বকে ঘোষণা করতে চাইছেন, তাদের প্রেমের গভীরতাকে তুলে ধরতে চাইছেন। এবার যে কথায় আমরা আসব, চণ্ডীদাস সম্পর্কে আমরা জানি যে তিনি নিরাভরণ কবি, সহজ ভাবের কবি, ভাবের গভীরে তিনি ডুব দেন। বাইরের অলঙ্কার বা প্রসাধন কার্যে তাঁর তেমন মন নেই, কিন্তু এ কথা যে সত্য নয় এই পদটি তার পরিচয় বহন করে। যেভাবে রাধাকৃষ্ণের প্রেমকে একাধিক উপমার ব্যবহার ঘটিয়ে তুলনা এনে জগতের মধ্যে সেরা রূপে তিনি প্রতিপন্ন করেছেন, তাতে এই পদ নিরাভরণ বললে ভুল হবে। এই পদ অবশ্যই, এই পদের মধ্যে উপমা অলঙ্কারের সাদৃশ্যবাচক অলঙ্কার হিসেবে ব্যতিরেকের সৌন্দর্য রয়েছে, কিন্তু এখানেই চণ্ডীদাসের পার্থক্য অন্যান্য বৈষ্ণব পদকর্তাদের সঙ্গে, যে তিনি উপমার ব্যবহার ঘটালেও সেই উপমাকেও তিনি এনেছেন একেবারে সহজ সরল রূপে। অর্থাৎ যে তুলনাটি তিনি আনছেন এই তুলনার জন্য যেন কোনো কষ্ট কল্পনা নেই, এ যেন খুব সহজ সরল। চণ্ডীদাস সম্পর্কে আমরা জানি তিনি মধ্যযুগের বাংলার গ্রাম্য সমাজের কবি। গ্রাম বাংলার সমাজ জীবন, সমাজ সংসার, রক্ষণশীল পরিবারের একজন বধূরূপে রাধার যে সীমাবদ্ধতা সবটাকে তিনি দেখান। ফলে গ্রাম বাংলার কবি হিসাবে গ্রাম বাংলার যে নিজস্ব কালার বা রং, সেটাই কিন্তু আমরা তার এই পদের মধ্যে দেখতে পাচ্ছি। যেভাবে রাধাকৃষ্ণের প্রেমকে জগতের মধ্যে সেরা প্রতিপন্ন করতে একাধিক উপমানের সাহায্য নিয়ে রাধাকৃষ্ণের প্রেমকে তাদের অপেক্ষায় উৎকৃষ্ট করে দেখাচ্ছেন, এবং সেখানে যেভাবে সূর্যের সঙ্গে আমাদের পদ্মের কিংবা ভ্রমরের সঙ্গে আমাদের ফুলের সম্পর্কগুলোকে দেখিয়ে সেই তুলনাগুলোকে আনছেন, এই তুলনাগুলো তো কোনো কষ্টকল্পনা নয়, এগুলো তো গ্রাম বাংলার প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্যকে তুলে ধরে। অর্থাৎ চণ্ডীদাস চোখে দেখা চারপাশের জীবন এবং জগৎ, গ্রাম বাংলার প্রাকৃতিক পরিবেশকেই তিনি তার রাধাকৃষ্ণ প্রেমকথাকে ফুটিয়ে তোলবার জন্য তিনি এখানে উপমান হিসাবে তিনি তুলনার জন্য ব্যবহার করছেন। ফলে এই জায়গা থেকে আমরা বুঝতে পারি যে চণ্ডীদাস তিনি অলঙ্কার ব্যবহার করেছেন ঠিকই, কিন্তু সেই অলঙ্কার গ্রাম বাংলার মাটি, গ্রাম বাংলার প্রাকৃতিক সম্পদের সঙ্গে, প্রকৃতির সঙ্গে, পরিবেশের সঙ্গে এমন সামঞ্জস্য রক্ষা করেছে যে যেন মনে হয় যে এগুলো যেন খুব সহজাত হয়েই এই পদের মধ্যে ছায়া ফেলেছে। গ্রাম বাংলার প্রাকৃতিক পরিবেশের প্রেক্ষাপটে তিনি রাধাকৃষ্ণের প্রেমকে প্রতিস্থাপন করেছেন, স্থাপন করেছেন। এবার যে কথায় আমরা আসব, যে এই পদটি সম্পর্কে আমরা আগেই বলেছি যে এই পদটিকে আপাতভাবে অনুরাগের পদ বলা হয়, কিন্তু এই পদের মধ্যে আর যেটার বৈশিষ্ট্য রয়েছে তা হচ্ছে প্রেমবৈচিত্র্যের আবেদন। প্রেমবৈচিত্র্য হচ্ছে সেটাই যেখানে নায়ক নায়িকা পরস্পরকে আলিঙ্গন অবস্থায় থাকা সত্ত্বেও, অর্থাৎ পরস্পরের সম্পর্কে, পরস্পরের সান্নিধ্যে থেকেও যখন একে অন্যকে হারানোর আশঙ্কায় আশঙ্কিত হয় তাদের হৃদয়, তখনই তাকে আমরা প্রেম বৈচিত্র্য বলি। অর্থাৎ মিলনের মধ্যেও বিচ্ছেদের আশঙ্কাটাই হচ্ছে প্রেম বৈচিত্র্যের মূল সুর। আমরা বিপ্রলম্ভ বলে শৃঙ্গার রসের যে একটি ভাগের কথা জানি, সেখানে পূর্বরাগ, মান, প্রেমবৈচিত্র্য এবং প্রবাস, এই চারটি স্তরের কথা বলা হয়েছে। তাহলে পূর্বরাগ, মান এবং প্রেমবৈচিত্র্য, প্রেমবৈচিত্র্য হচ্ছে তৃতীয় স্তর। সেই প্রেমবৈচিত্র্যের মূল সুর আমরা আগেই বললাম, মিলনের মাঝেও বিরহের আশঙ্কা। এই পদটি প্রেমের গভীরতাকে তুলে ধরেছে, তাই এটিকে আমরা অনুরাগের মধ্যে ফেলব। আমরা সে কথা আগেই বলি। বৈষ্ণব বিভিন্ন পদাবলী সংকলন গ্রন্থে এটিকে সাধারণভাবে এই অনুরাগ পর্যায়ের মধ্যেই ধরা হয়। কিন্তু এই যে লাইনটা আমাদের chandidas বলছেন, এমন পীরিতি কভু নাহি দেখি শুনি, পরাণে পরাণে বাঁধা আপনা আপনি, দুহু করে দুহু কাঁদে বিচ্ছেদ ভাবিয়া, আত্মিল না দেখিলে যায় সে মরিয়া। দুহু করে দুহু কাঁদে বিচ্ছেদ ভাবিয়া, দুজন দুজনেরকে পরস্পর আলিঙ্গনের মধ্যে থাকা সত্ত্বেও বিচ্ছেদের কথা ভেবে তারা কাঁদছেন। এই যে আলিঙ্গনাবদ্ধ অবস্থাতেও বিচ্ছেদের ভাবনা, অর্থাৎ মিলনের মাঝেও বিচ্ছেদের আশঙ্কা, যেটা কিন্তু প্রেম বৈচিত্র্যের বৈশিষ্ট্য, আগেই আমরা বলেছি। ফলে এই পদ অনুরাগের পদ হলেও প্রেম বৈচিত্র্যের বিচ্ছেদের আশঙ্কাকে হৃদয়ে ধারণ করে এই প্রেম কিন্তু অনুরাগ পর্যায়ের অন্তর্ভুক্ত হয়েও এই পদ কিন্তু আসলে বিপ্রলম্ভের তৃতীয় স্তর প্রেম বৈচিত্র্যের আদর্শ বা শর্তটিকেই ছুঁয়েছে। এখানেই এই পদটি একটা আলাদা মাত্রা পায়। আমরা আগেও বলেছি যে বৈষ্ণব পদাবলীকে কোনো নির্দিষ্ট অলঙ্কার শাস্ত্র মেনে কখনোই লেখা সম্ভব নয় বা তার অন্তর্ভুক্ত করে বিচার করা যায় না। এই পদটিও সেই পর্যায়ের মধ্যেই পড়ে যে একে আমরা কোনো একটি নির্দিষ্ট পর্যায়ের মধ্যে রাখতে পারি না। আসলে আবারও যে কথা বলে শেষ করতে হবে আমাদের আলোচনা, যে রাধাকৃষ্ণ প্রেমের যে শাশ্বত আবেদন, সে আবেদন কিন্তু মিলনে নয়, বিরহের মধ্যে। বিরহেই প্রেম পূর্ণতা পায়। রবীন্দ্রনাথ থেকে শুরু করে অনেক কবি সাহিত্যিকরাই সে কথা বলেছেন যে বিরহের মধ্যে প্রেম গভীরতা পায়, গাঢ়তা পায়। তাই তো রাধাকৃষ্ণের প্রেমের কথা বলতে গিয়ে সেই প্রেমকে সাহিত্যের শাশ্বত মানব প্রেমের আবেদনে সমৃদ্ধ করতে, সাহিত্যে যে বিচ্ছেদ বিরহের আবেদনে সমৃদ্ধ প্রেমের যে চিরন্তন আবেদন, সেই আবেদনকে রাধাকৃষ্ণের প্রেমের মধ্যে ফুটিয়ে তুলতে চণ্ডীদাসও কিন্তু এখানে দেখালেন যে রাধাকৃষ্ণ মিলনের মধ্যে রয়েছেন, আলিঙ্গনাবদ্ধ অবস্থায় রয়েছেন, তবু তাদের হৃদয় প্রতি মুহূর্তে একে অন্যকে হারানোর আশঙ্কায় আশঙ্কিত। এই যে বিচ্ছেদ ভাবনা, এই বিচ্ছেদ ভাবনাই কিন্তু এই পদটির আপাত মিলনের সুরকে একটা বিচ্ছেদের রঙে রাঙিয়ে একটা চিরন্তন শাশ্বত রাধাকৃষ্ণের প্রেমের যে গভীরতা, বিরহের মধ্যে যে প্রেমের গভীরতা, সেই মাত্রাকে ছুঁয়েছে। এই আশঙ্কা যদি না থাকতো তাহলে রাধাকৃষ্ণ কেন্দ্রিক এই প্রেমটি নিছক আলিঙ্গনের মধ্যে যে আনন্দ, সেই আনন্দে কখনো সম্পূর্ণতা পেত না। বিরহের বিচ্ছেদের আশঙ্কা নিয়েই এই পদটি কিন্তু শাশ্বত প্রেমের এবং সাহিত্য রসের আবেদন তৈরি করেছে, আবেদন তৈরি করেছে গীতি রসের, গীতিকাব্যের। তো আজকের আমাদের চণ্ডীদাসের এই পদ নিয়ে আলোচনা এখানেই পরিসমাপ্ত। আমাদের আলোচনা যদি ভালো লাগে আমাদের চ্যানেলটির সঙ্গে অবশ্যই থাকবেন। সকলকে ধন্যবাদ জানাই।